আমরা মাদারবোর্ড হিসেবে দিয়েছি হলো গিয়ে গিগাসোনিক একটা মাদারবোর্ড, যেটা H61 একটা মাদারবোর্ড। এটা কিন্তু আপনার 1 বছর ফুল ওয়ারেন্টি থাকবে। ইভেন এটার মধ্যে সব অপশন আছে আপনার HDMI, VGA, NVMe slot সবই থাকবে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা।
ইভেন যে প্রসেসরটা আসছে, আপনারা দর্শকরা বা মার্কেটে যারা আছেন সবাই জানেন যে 10 জেনারেশনের নিচে যে প্রসেসরগুলি, সেই প্রসেসরগুলি বাংলাদেশে খোলা আসে। তারপর আমরা বক্সটা রেখেছি জাস্ট বোঝার স্বার্থে। তারপরও আমরা পিসির সাথে কিন্তু 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি, কারণ হচ্ছে যাতে কাস্টমার মনে করে যে তার একটা মানে সিকিউরিটি আছে, সে যাতে মনে না করে যে টাকাটা নষ্ট হচ্ছে কিনা। এই জন্য হচ্ছে প্রসেসরের সাথে আমরা 30 দিন ওয়ারেন্টি দিয়ে থাকি। Even Core i3, Core i5, Core i7 আমরা একই প্যাকের সাথে দিচ্ছি। তো এর সাথে আমরা র্যাম দিয়েছি হলো গিয়ে 4 জিবি একটা র্যাম দিয়েছি, এখানে দেখেন এখানে আছে 4 জিবি একটা র্যাম দিয়েছি, অথেন্টিক অরিজিনাল একটা র্যাম, স্যামসাং হয়, এসকে হাইনিক্স হয়, দুটো ব্র্যান্ডেরই হয়। তো এই র্যামটা আমরা দিয়েছি এই প্যাকের সাথে। কেউ যদি চায় বাজেট বাড়িয়ে 8 জিবি করতে তাও সম্ভব। এর সাথে স্টোরেজ হিসাবে দিয়েছি আমরা হলো গিয়ে আপনার SSD দিয়েছি আপনার বিআর ব্র্যান্ডের, এটা ব্রিলিয়ান্ট রিজার্ভার বলে, আমেরিকান একটা কোম্পানি। এটা খুব ভালো একটা SSD, যেটা 3 বছর ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ইভেন এর সাথে কিন্তু আপনার হচ্ছে হলো গিয়ে MONITOR দিয়েছি আমরা 17 ইঞ্চি স্কোয়ার একটা MONITOR দিয়েছি। এটা কিন্তু আপনার ফুললি আপনার হচ্ছে স্কোয়ার MONITOR, ইভেন 1 বছর ওয়ারেন্টি আছে। পাশাপাশি এটা made in Malaysia, Malaysian একটা প্রোডাক্ট।
Made in Malaysia, আচ্ছা,
আর মাউস কিবোর্ড টোটালি আমরা ফ্রি দিচ্ছি এটার সাথে, মাউস কিবোর্ড টোটালি ফ্রি থাকবে, মাউস কিবোর্ড, হ্যাঁ।
ফ্রি থাকতেছে মাউস কিবোর্ড, মাশাআল্লাহ।
তো এই ফুল প্যাকেজটা আমরা Core i3 রেখেছি মাত্র 11,500 টাকায়। কোর